সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও একটি আমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর এই আমের আচারটা কিন্তু একদম নতুনত্বর। এই আমের আচারটা সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। যখন আম ফুরিয়ে যাবে, মানে আমের সিজন থাকবে না, তখনও এই আচারটা বের করে খেলে মনে হবে কেবলই আম ভর্তা বা আম মাখিয়ে খেলেন। খুবই মজাদার এই আচারটা তৈরি করা কিন্তু একদম সহজ, কোনোই ঝামেলা নেই। তাই আপনারা পুরো রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হতে পারে এই আচারটা আর কতটা সহজ। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই আচারটা তৈরি করলাম। প্রথমে আমি এই আচারটা তৈরি করার জন্য এক ঝুড়ি আম নিয়েছি। আর এই আমগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচা না, যেহেতু এখন আমের পাকা সিজন চলে এসেছে, সেক্ষেত্রে এই আমটা আধা পাকা আধা কাঁচা। এক ঝুড়ি আম নিয়েছি, আর আমগুলো এখন ছুলে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন, আমি সবগুলো আম কিন্তু ছুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আচার তৈরি করার জন্য কেটে নেব। একটি পিলার দিয়ে দেখুন আমি কিভাবে কাটছি, পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি এই আচারটা তৈরি করার জন্য। যেভাবে আমরা আম মাখিয়ে থাকি বা আম ভর্তা করে খেয়ে থাকি, সেভাবে পাতলা পাতলা করে এই আমগুলো কেটে নিতে হবে। তাই ধৈর্য সহকারে আমি সম্পূর্ণ আমগুলোই কেটে নেব। দেখুন কতটা পাতলা হয়েছে, খেতে হয় অসাধারণ। এই পাতলাটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এই আচারটা এতটা টেস্টি। সবগুলো আম আমার কেটে নেওয়া হয়ে গেল। দেখুন সবগুলো আম আমি কেটে নিলাম অফ ক্যামেরায়। পাতলা পাতলা করে সবগুলো আমই আমার কাটা হয়ে গিয়েছে। এখন এই আমগুলো আমি আবারও ধুয়ে নেব, কারণ আমের মধ্যে প্রচুর টক থাকে, সেজন্য আমি পানি এবং লবণ দিয়ে আমগুলো হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। টক পানি যতক্ষণ পর্যন্ত বের হবে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব। হাত দিয়ে কষলিয়ে পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমগুলো আমি ধুয়ে নিলাম। একবার ধোয়ার কারণে দেখুন কতটা পরিমাণে টক পানি বের হয়েছে। এইভাবে আমি তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। আবারও সাদা পানি দিয়ে আমগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখনও টক পানিটাই বের হয়েছে, তাই আবারও আমি ধুয়ে নেব। এইভাবে আমি তিনবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি একটি ছাঁকনি দিয়ে ঝর্ণা দিয়ে রাখবো, যাতে করে এই আমের মধ্যে যে পানি আছে এই পানিটা সম্পূর্ণভাবে ঝরে যায়। এই যে একটি ছাঁকনিতে আমি ভালো করে ছড়িয়ে দিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। এই যে ফিরে এলাম আধা ঘন্টা পরে, দেখুন পানি ঝরিয়ে আম কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, কারণ আমগুলো প্রচুর পাতলা করে কাটা হয়েছে। এখন একটা বোলের মধ্যে আমগুলো নিয়ে আমের আচারের প্রসেসটা করে নেব। কি কি মশলা লাগছে, কোনো প্রকারের তেল লাগবে না, আগেই আমি বলে দিলাম। আমের যে তেলের যে আচার, তেল ছাড়াই এই আচারটা তৈরি করে নেব। প্রথমে আমি 2 কাপ পরিমাণে চিনিটা দিয়ে দিলাম। আর এই চিনিটা যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করে দেবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো অনেকটা পরিমাণে আম ছিল, এ কারণে আমি চিনির পরিমাণটাও বেশি দিয়ে দিলাম, 2 কাপ পরিমাণের। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে এখন দিয়ে দিব 1 চামচের মতো লবণ। যেহেতু আচারে একটু কিন্তু লবণ দিতে হয়, না হলে কিন্তু টকের ভাবটা দূর হয় না। এখন এইভাবে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো, যাতে করে এই চিনিগুলো গলে যেতে পারে। এই যে আধা ঘন্টা পরে দেখুন কতটা পরিমাণে পানি বের হয়ে এসেছে এই আচারের মধ্যে থেকে। এখন যে বাকি মশলাটা আছে সে মশলাগুলো আমি অ্যাড করে দেব এই আচারের মধ্যে।
আচার তৈরি করার জন্য প্রধান যে উপকরণ সেটি হচ্ছে পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর সেই পাঁচফোড়নটাই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। আর 1 চামচ পরিমাণ দিয়ে দিব ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স মানে লাল মরিচের গুঁড়া, আর 1 চামচ দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে কিন্তু সব ধরনের আচারই টেস্টের বেশি বাড়িয়ে দেয়, এজন্য বিট লবণটা সব আচারেই ব্যবহার করার চেষ্টা করবেন। চিনির পানিতে আমগুলো ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমগুলো অনেকটা পরিমাণেই কমে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দেখুন কতটা পরিমাণে পানি উঠে এসেছে। এখন এই পানিটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নেব। তা আবারও একটি বোলের মধ্যে নিয়ে একটি ছাঁকনির সাহায্যে আম থেকে পানিটা আলাদা করে নিচ্ছি। দেখুন আলাদা করার কারণে নিচে কতটা পরিমাণের যে পানি বের হয়েছে বা শিরা বের হয়েছে, চিনির শিরা, সেটা আলাদা করে রেখে দিয়ে এখন আমি একটি প্লেটের মাঝে এই আমগুলো এখন ছড়িয়ে রোদে শুকাতে দিয়ে দেব। এই আচারটা মূলত তৈরি করা হয় যে পানির যে শিরাটা রয়েছে, চিনির শিরাটা, এই শিরাটা সহ রোদে শুকিয়ে নিলে আচারটা বেশি টেস্টি হয়, কিন্তু সময় প্রচুর লাগে এবং ধৈর্য ধারণও করা সম্ভব না। এজন্যই আমি আচারটা আলাদাভাবে রোদে শুকিয়ে দিচ্ছি আর এই চিনির শিরাটা আমি চুলায় শুকিয়ে নেব। এখন রোদে দিয়ে দিলাম। আর রোদে দেওয়ার আগে উপরে একটি নেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। নেটের মাধ্যমে ঢেকে দিলে পোকামাকড় বা যে কোনো ময়লা এর উপরে পড়তে পারবে না। এজন্য এরকম একটা মশারি বা নেট দিয়ে ঢেকে আপনারা কড়া রোদে রোদ দিয়ে নেবেন। অন্যদিকে যে শিরাটা ছিল সেটা কিন্তু আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে ঘন শিরা তৈরি করে নেব। একেবারে আঠালো যে ঘন শিরাটা, সেই শিরাটাই আমি জাল করে তৈরি করে নিলাম। দেখুন একেবারে আঠালো একটা শিরা আমার তৈরি হয়ে গিয়েছে। এটা রোদে শুকাতে গেলে প্রচুর সময়ের দরকার, এজন্যই আমি এভাবে করে নিয়েছি। আর যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে পুরো আচারটা সহই রোদে শুকিয়ে নেবেন। এখন চুলাটা অফ করে দিলাম। অন্যদিকে দেখুন আমি একদিনে পুরো রোদে দেওয়ার কারণে আমও অনেকটা পরিমাণে শুকিয়ে গিয়েছে। এই যে আমার আম শুকানো হয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু কোনো প্রকারের পানি নেই। এখন যে শিরাটা ঘন করে রেখেছিলাম তার মধ্যেই দিয়ে দিব এই আচারটা, যে আচারটা আমি রোদে শুকালাম। আর শিরাটা দেখেই বুঝতে পারছেন কতটা আঠালো ভাব হয়েছে, কিন্তু আম দেওয়ার পরেই এই শিরাটা পাতলা হয়ে আমের সাথে মিশে যাবে। তাই আমি আমগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পরেই কিন্তু এটা নরম হয়ে আমের সাথে মিশে যাবে। এই যে দেখুন রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো, 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন একেবারে আমের সাথে মিশে গিয়েছে। আমের সাথে মিশে গিয়ে নেড়ে চেড়ে নিয়ে একেবারে পারফেক্ট করে নিয়ে আমি এখন বোলের মধ্যে রোদে শুকিয়ে নেব। আর রোদে শুকালেই কিন্তু আমার আচারটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। চিনি শিরাটা আবারও বলে দিচ্ছি, রোদে শুকালে অনেক দিন সময় লাগতো, তাই এইভাবে এই প্রসেসে করে নিয়ে রোদে শুকিয়ে আচারটা তৈরি করে নিচ্ছি। এই আমের আচারটা কিন্তু একেবারে রোদে শুকাইয়েই তৈরি করতে হবে, এটা কোনো প্রকারে চুলায় জাল করা যাবে না। এটা আমি 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন আমার আচারটা কিন্তু খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে।
আর রোদে শুকিয়ে যে আচারটা তৈরি করা যায় সেটি কিন্তু কখনোই নষ্ট হয় না। আর আজকের এই আচারটা কিন্তু কোনো প্রকারের ভিনেগারও আমি অ্যাড করিনি। এই আচারটা সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন আমের সিজন না থাকবে তখন খেলে মনে হবে যে কেবলই আম মাখা বা আম ভর্তা করে খাচ্ছি, এতটা টেস্টি। আর কোনো প্রকারের তেলের ঝামেলাও আমি রাখিনি। তাই কেমন হলো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।